ঘটনা যা ঘটার ঘটছে তুই আজকে ওকে সরি বলে দিবি কি ব্যাপার আপনার কি মেয়েদের রাস্তায় আটকানোর স্বভাব নাই ঘটনা হচ্ছে কালকে যা ঘটছে আমার বন্ধু এটা ইচ্ছা করে করে নাই আর ও তোমাকে সরি বলতে চায় তুমি সরি বলতে পারে না কারো সরি বলা লাগবে না চল ঠিক করতেছ কি চুপচাপ পাহাড়ে দিন

চাইস না ও চেষ্টা মনে করো বেহে আরে চাই হ্যাঁ এত অবাক হওয়ার কেস আমরা কথা বলতে পারি না না বলো তুমি তো আফ্রেন্ড পছন্দ করো তাই ভাবলাম যে তোমাদের ফ্রেন্ডশিপটা করায় দিই তাহলে কি আমি বলে দিবো আফ্রেন্ডকে যে তুমি ফ্রেন্ডশিপ একসেপ্ট করে দাও ওরা কালকে বিকাল ঠিক পাঁচটায় টি বাদে চলে আসবে ঠিক আছে থ্যাংক ইউ নতুন বইয়ের পাথার গন্ধ আমার খুব ভালো লাগে আর কি ভালো লাগে কোন জনের গান ভালো লাগে আরফা আমি জানি তুমি আমাকে পছন্দ করবে আমাকে ভালোবাসি আমার ফ্যামিলি উনি কনসার্ভেড আই কনফর্টেবল মোটে আটাটা ফ্রেন্ড হি নাও আমার আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি আরফা আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই তোমাকে আমি বিয়ে করতে চাই কি লাস্ট ডে আজকে আমাদের শেষ দেখা শেষ দেখা কেন জানি না কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি আজকে থেকে আমরা আমাদের ম্যাজিক্যাল জার্নি সেকেন্ড চ্যাপ্টার শুরু। হ্যালো আফরিন। বহর বিএ ঠিক করে ফেলছিস। বাবাকে পছন্দ করে রিং পরে দিয়ে গেছে। আর আমি কি করব বুঝতে সিনাম। ঠিকখানে আসো, আফরিন তোমার কথা আমাকে বলেছে। আমি আর আফরিন দু বছর যাবৎ একটা সম্পর্কে আছে। এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করিনা। শুনেছি তোমার বাবা মাও নে কখনো কালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষের তো উঠলে ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না আর কি কিনে তোমার কথা যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিলাম কেন তোমার বাবার সাহস হয় নে তোমার বাবা যে ধরনের আচরণটা করতে আমার সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করছে গেলে তো তোমার বাবা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে প্রশ্ন করা উচিত আজ তুমি বাবাকে নিয়ে একটা কথা বলবে না বলে যাও না এটা আমার বাবা কে আমরা বিয়ে করব চলো পাগল হয়ে গেছো মানে কি তুমি আমাকে বিয়ে করবে না এইভাবে কেন একটু সময় নে টিটের সাথে দেখে আমাকে বোঝা সময় দাও দুই দিন পর তোমার বিয়ে হয়ে যাবে তখন কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে তুমি কিছু বলতেই পারো না তোমার বাবার সামনে কখনো কিছু বলতে পারবা না আমার আসলে না বোঝা হয়ে গেছে বুঝছো তুমি একটা বেঈমান তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই বাপ একটা বেঈমান তুমিও একটা বেঈমান